নমস্কার, আমি সংযুক্ত, আপনারা দেখছেন unifly news Bangla. Cooch Behar লোকসভার bjp প্রার্থী নিশীথ প্রামাণিকের সমর্থনে কোচবিহারের নাটাবাড়িতে বিজয় সংকল্প সভায় অংশগ্রহণ করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেখানে উপস্থিত থেকে কি বললেন তিনি, আসুন দেখে নেওয়া যাক।
দেখছেন, আজও দিনহাটাতে মমতা ব্যানার্জি বলেছেন, অন্য ধর্মের কোন নেতা বলেননি, বলছেন রামনবমী আসছে, ওরা মিছিল বের করবে। ওরা মানে কারা? সনাতনীদের উপর এত রাগ কেন? এত রাগ কেন? আপনি রেড রোডে যেতে পারেন, রাম মন্দির উদ্বোধনে আপনি যান না, আপনাকে ডাকলে বদলা হবে না, বদলা হবে না। রাজবংশীদের পায়ের সঙ্গে তুলনা করেছেন, বদলা হবে না। আমার একটা চোখ যদি তমুক, আরেকটা চোখ অমুক, আরেকটা হাত যদি অমুক, আরেকটা হাত তমুক, আর আমার একটা পা রাজবংশী। বলেনি? বলেনি? নমশূদ্র সম্প্রদায় ঠাকুর হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরকে আক্রমণ করেছে, বদলা হবে না। একুশ সালে ভোটের লাইনে শীতলকুচিতে আনন্দ বর্মনকে খুন করেছে কারা? বদলা হবে না। ওই রাজবংশী বাচ্চা মেয়েটা ক্লাস টুয়েলভের কালিয়াগঞ্জের উত্তর দিনাজপুরে ধর্ষণ করে হত্যা করে পুকুরে ফেলে দিয়ে গেছে, একজনও গ্রেপ্তার হয়নি। আর মমতা ব্যানার্জির পুলিশ বিশেষ শিশি নিয়ে দেখিয়েছে, বলছে বিষ খেয়ে আত্মহত্যা করেছে। বদলা নেবেন না, বদলা নেবেন না। পরীক্ষা দেওয়ার পরে মেয়েটাকে ধর্ষণ করে খুন করলো, পরীক্ষার রেজাল্ট পাস করলো উচ্চ মাধ্যমিক আমার ওই বর্মন মেয়েটি, তার মা সার্টিফিকেটটা নিয়ে চোখে জল ফেলছে। বদলা নেবে না কোচবিহার? শিলিগুড়িতে পনেরো হাজার টাকা বেতনে কাজ করত ওই রাজবংশী যুবকটি মৃত্যুঞ্জয় বর্মন, তার বিয়ে বাড়িতে গেছিল কালিয়াগঞ্জে, তার দাদুকে পুলিশ গ্রেপ্তার করতে যায়, তখন মৃত্যুঞ্জয় এসে বলে, আমার বৃদ্ধ দাদুকে কেন গ্রেপ্তার করছেন? মোজাফফর বলে এক পুলিশ অফিসার কালিয়াগঞ্জের, এক বছর আগের কথা, বুকে গুলি বন্দুক ঠেকিয়ে, নাইন এম এম পিস্তল ঠেকিয়ে মৃত্যুঞ্জয় বর্মনকে খুন করলো। বদলা হবে না, বদলা হবে না, বদলা হবে না।
আপনাদের সব চুরি করেছে এরা, চুরি করেছে চাকরি, শিক্ষিত যুবক যুবতী। পনেরো সালে লাস্ট পাবলিক সার্ভিস কমিশন, সতেরো সালে লাস্ট স্কুল সার্ভিস কমিশন, দু কোটি বেকার। কোচবিহারের গ্রামে গ্রামে সবাই পালিয়ে যায়, আসামে, উত্তর পূর্বাঞ্চলে, বিভিন্ন রাজ্যে। আপনাদের শুনতে ভালো লাগে, শিল্প নেই, চাকরি নেই, বদলা হবে না। মোদিজি বাহাত্তর লক্ষ শৌচালয় দিয়েছিলেন, পেয়েছেন? পাননি। মোদিজি চল্লিশ লক্ষ বাড়ি দিয়েছেন আবাসের, এক লাখ পঁচিশ হাজারের বাড়ি পেয়েছেন? পাননি। তাই আপনাদেরকে এই চোরেদের হারাতে হবে। পঞ্চায়েতের একশো দিনের টাকা থেকে আবাস যোজনার টাকা, তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? চোর ধরো, চোর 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 ধরো, চোর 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 ধরো, চোর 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 ধরো। এত তাড়াতাড়ি ভুলে গেলেন? দেড়শো কেজি ওজন, মোটা পার্থ, হাঁটুর বয়সী বাচ্চা মেয়ে, অর্পিতার বাড়ি থেকে একান্ন কোটি টাকা উদ্ধার, ভুলেননি তো? ভোট দিতে যাওয়ার আগে এগুলো মনে পড়বে তো? পরেশ অধিকারীর কথা মনে আছে? মনে আছে? যোগদান করে ওয়েটিং লিস্ট বাতিল করে মেয়েকে চাকরিতে ঢুকেছে। একা পরেশ অধিকারী, তার গোষ্ঠী সাতাশটা চাকরি দিয়েছে। এখানে আপনি যাকে যাবেন সেখানেই দুর্গন্ধ বেরাবে। জগদীশ বাসনিয়াও নাকি একটা দাঁড়িয়েছে না, মমতা ব্যানার্জির হিরো, তার হলফনামা দেখেছেন? হলফনামা দেখেছেন? তার সহধর্মিনীর নাম কি লেখা আছে? লেখা আছে মাননীয়া শুকতারা দিদিমণি। মায়েরা এরকম লোককে ভোট দেবেন? আবার আরেকজন লিখছেন, আরেকজন লিখছেন আমার স্বামী দেবের নাম হচ্ছে জগদীশ বাসনিয়া। এত গুণের অধিকারী, তিনি মমতা ব্যানার্জির হিরো, সত্যিই হিরো। তাই এদেরকে বিসর্জন দিতে হবে। আপনারা জিতবা জিতাবেন তো মোদিজির প্রার্থীকে, আমরা জানি বেশি ভোটে জেতাবেন তো। আমরা দক্ষিণবঙ্গ সাফ করব এবারে, সাফ করব, সাফ করব, সাফ করব। হীরক রানী, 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 হীরক রানী।
আমাদের সন্দেশখালীর মা বোনেরা এসেছেন, শক্তি স্বরূপা, এদের জন্য বলুন জয় ভবানী, জয় শিবাজি, জয় ভবানী, জয় শিবাজি, জয় ভবানী, জয় শিবাজি। এই মহারাজা লড়াই দিয়েছেন, এই শক্তি স্বরূপা, এদের লড়াইকে মা বৃথা যেতে দেবেন না। আপনার ইজ্জত, আপনার সম্ভ্রম আগে। মমতা ব্যানার্জি যেন ভাতা দিয়ে কিনতে না পারে, কথা দিচ্ছে বিরোধী দলনেতা। bjp সরকার যেদিন আসবে, পরের মাস থেকে লক্ষ্মী ভান্ডারের নাম বদলে অন্নপূর্ণা ভান্ডার করব, তিন হাজার করে টাকা দেব। উদয়ন গুহ যতজনকে জেল খাটিয়েছে শুনে রাখুন, সুকুমার রায় তালিকা করে রাখুন। bjp সরকার যেদিন আসবে সব মিথ্যা মামলা প্রত্যাহার করে আপনাদেরকে মাসে পাঁচ হাজার টাকা সংগ্রামী ভাতা দেব ভারতীয় জনতা পার্টি। ভজনলাল শর্মা রাজস্থানে সাড়ে চারশো টাকার গ্যাস দিচ্ছেন, ভারতীয় জনতা পার্টি তাই করবে। সব ভাতা, তফসিলি ভাতা, জনজাতি ভাতা, দিব্যাঙ্গ ভাতা, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এক হাজারের বদলে তিন হাজার পাবেন। আর পুলিশ কর্মীরা, মমতা ব্যানার্জি রেশন বন্ধ করেছেন, আমরা রেশন চালু করব, আমরা ডিস্ট্রিক্ট পোস্টিং দেব, আমরা কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা দেব। কথা দিয়ে গেলাম, bjp কে আনুন, ডবল ইঞ্জিনকে আনুন। যোগীজি গুন্ডা দমন করেছেন, সুশাসন দিয়েছেন, সুরক্ষা দিয়েছেন, আমরাও তাই করব। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, আর বড় মিছিল করবেন। আর সব সময় মনে রাখবেন স্বামীজি বিবেকানন্দের কথা। স্বামী বিবেকানন্দ বলতেন, নিজ ধর্মের প্রতি আস্থাশীল হও, অপর ধর্মের প্রতি শ্রদ্ধাশীল থাকো। নিজ ধর্মের জয়গান গাইবেন, অপর ধর্মের প্রতি আঘাত করবেন না। আমার সংখ্যালঘুরা, আপনাদের মমতা ব্যানার্জি তেজপাতা মনে করে, তরকারিতে লাগে কিন্তু খাওয়া যায় না। দয়া করে ওদের ফাঁদে পা দেবেন না। রাষ্ট্রবাদী সংখ্যালঘুদের সঙ্গে আমাদের কোনো বিরোধ নেই। মোদিজির স্লোগান, সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। সবাই খুব ভালো থাকবেন। ভোট দেবেন ঠাসিয়া, ভোট দেবেন ঠাসিয়া।
দু নম্বর বোতাম টিপে ভোট দিন, নিশীথ প্রামাণিককে ভোট দিন, পদ্ম ফুলে ভোট দিন, দু নম্বর বোতাম টিপে ভোট দিন, দিকে দিকে ভোট দিন, চোর তাড়াতে ভোট দিন, গুন্ডা তাড়াতে ভোট দিন, মা বোনেদের ইজ্জত বাঁচাতে ভোট দিন, বেকারদের চাকরির দাবিতে ভোট দিন, রাজবংশীদের অধিকারের দাবিতে ভোট দিন, মতুয়াদের অধিকারের দাবিতে ভোট দিন, কাকদ্বীপ থেকে কোচবিহারে মানুষের জন্য ভোট দিন, দু নম্বর বোতাম টিপে ভোট দিন। সবাই ভালো থাকুন। কুমারগ্রাম যাচ্ছি, চেষ্টা করছি প্রচার বন্ধের আগে যদি একবার আসা যায়, কত বড় গুন্ডা একবার দেখতে চাই, দেখতে চাই কত বড় গুন্ডা, চেষ্টা করব, কথা দিচ্ছি না। সবাই ভালো থাকবেন। সবাই বলুন জয় জয় শিবচণ্ডী, জয় জয় শিবচণ্ডী, জয় জয় শিবচণ্ডী, জয় জয় শিবচণ্ডী, হরি বল, জয় শ্রীরাম। কোচবিহারের মহাপ্রভুকে স্মরণ করে চিলারায় ঠাকুর পঞ্চানন বর্মাকে প্রণাম নিবেদন করে আমার কথা শেষ করলাম। ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে বন্দে বন্দে, মোদি মোদি মোদি।
সাথে থাকুন, দেখতে থাকুন unifly news Bangla. দেখা হচ্ছে পরের খবর।